কি জানো বন্ধুরা, আর মনে হচ্ছে না যে ইউটিউবিং করব, কারণ একটা ভিডিওকে সুন্দর করে প্রস্তুত করার পর সেই ভিডিওটাকে যখন আমরা আপলোড করছি সেই ভিডিওতে ভাই ভিউজ পাচ্ছি না। আমরা মনে করছি যে ভিউজটা আমরা পাবো সেই ভিউজটা কিন্তু আসছে না আমাদের ভিডিওতে। আমার কথা নাই বাদ দাও, আমি একদম ছোট ক্ষুদ্র ইউটিউবার, কিন্তু যাদের চ্যানেলে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার তাদেরও কিন্তু ভিউজ ডাউন চলছে, ঠিক আছে। আমাদেরই ক্যাটাগরির একটা বড় ইউটিউব চ্যানেল রয়েছে টেক আনলিমিটেড, ওই চ্যানেলে প্রায় ন লাখ সাবস্ক্রাইবার, ন লক্ষ কিন্তু সাবস্ক্রাইবার, তারও বেশি, ঠিক আছে। তো তারও চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ ডাউন চলছে। প্রত্যেকটা চ্যানেলে তোমরা একটু নোটিস করলে দেখতে পাবে প্রত্যেকটা চ্যানেলে কিন্তু কম বেশি ভিউজ ডাউন চলছে, বুঝতে পেরেছো? ভিউজ ডাউন কিন্তু চলছে, ঠিক আছে। আমারও কিন্তু মনে হচ্ছে আর ইউটিউবিং করবো না, একটা ভিডিও বানাতে রীতিমতো কিন্তু পরিশ্রম লাগিয়ে রীতিমতো কিন্তু মেহনত লাগে এবং টাইম দিতে হয়। তো সেই ভিডিওটাকে যখন আমরা এডিট করে সুন্দর করে আপলোড করছি সেই ভিডিওতে ভিডিওতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিউজ আসছে না, আমাদের মন কিন্তু একদম ভেঙে যাচ্ছে, ঠিক আছে। আমরা কিন্তু মোটিভেট পাচ্ছি না নেক্সট ভিডিও প্রস্তুত করার জন্য। তো এটা কথা হচ্ছে তোমরা একটুখানি নোটিস করবে, বিশেষ করে যারা আমরা ইউটিউব টিপস নিয়ে ভিডিও বানাই তাদের চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ ডাউন চলছে, বুঝতে পেরেছো? যারা ইউটিউব টিপস নিয়ে ভিডিও বানায় ঠিক আমারই মতো, তাদের চ্যানেলে প্রচুর পরিমাণে কিন্তু ভিউজ ডাউন চলছে। তো আজকে এই ভিডিওতে আমি ভিউজ ডাউন হওয়ার কি জন্য ভিউজটা ডাউন হয় তার প্রধান পাঁচটা কারণ বলবো এবং ভিউজ ডাউন থেকে রক্ষা পাওয়ার জন্য পাঁচটা উপায় বলবো, বুঝতে পেরেছো? আজকের এই ভিডিওতে কি জন্য ভিউজ ডাউন হচ্ছে অ্যাকচুয়ালি তার পাঁচটা প্রধান কারণ বলবো এবং ভিউজ ডাউন থেকে রক্ষা পাওয়ার জন্য পাঁচটা উপায় তোমাদের এই ভিডিওতে কিন্তু শেয়ার করব। তাই এই ভিডিওটা তোমরা কিন্তু সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, স্কিপ করে দেখলে তোমরা কিন্তু কিছু বুঝতে পারবে না, বুঝতে পেরেছো? সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে এবং কিছু শেখার চেষ্টা করবে। আমি তোমাদের যে টিপসগুলো দেবো সেই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবে, বুঝতে পেরেছো? যাদের চ্যানেলে ঠিক আমারই মতো ভিউজ ডাউন চলছে এই টিপসগুলো তোমরা ফলো করার চেষ্টা করবে, দেখবে আস্তে আস্তে করে তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসতে আরম্ভ করবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু টেক গিয়েছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে একটা বিগ লাইক দেবে, লাইক দিলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো প্রথমে আমি আলোচনা করব ভিউজ ডাউন হওয়ার কারণ, ঠিক আছে? কি জন্য অ্যাকচুয়ালি ভিউজটা ডাউন হচ্ছে তার প্রধান পাঁচটা কারণ তোমাদের আগে বলি। তো প্রধান কারণ হচ্ছে এক নাম্বার কারণ একই কন্টেন্ট পুনরাবৃত্তি। একই কন্টেন্ট বারবার ধরে ঘুরিয়ে ফিরিয়ে আপলোড করার জন্য ভিউজ কিন্তু ডাউন চলছে। অনেক ইউটিউবার কি করে, তারা একই টাইপের কন্টেন্টকে বারবার তারা ঘুরিয়ে পেঁচিয়ে আপলোড করে, ওই জন্য কিন্তু দর্শকরা আর ভিডিও দেখতে ইন্টারেস্ট হচ্ছে না, বুঝতে পেরেছো?
যখন আমরা ভালো কন্টেন্ট আপলোড করছি বা ভালো কন্টেন্ট যখন আমরা আপলোড করছি, অডিয়েন্স সেই ভালো কন্টেন্টটাকেও কিন্তু আর দেখতে ইন্টারেস্ট হচ্ছে না, ওই একই কন্টেন্টকে বারবার ঘুরিয়ে পেঁচিয়ে আপলোড করার জন্য, বুঝতে পেরেছো? তাহলে একই কন্টেন্টকে বারবার ধরে ঘুরিয়ে ফিরিয়ে আপলোড করার জন্য দর্শকরা কিন্তু মানে এই সম এই সমস্ত ভিডিওগুলো, বিশেষ করে ইউটিউব টিপস ভিডিওগুলো আর দেখতে ইন্টারেস্ট হচ্ছে না, বুঝতে পেরেছো? সেজন্য কিন্তু ভিউজ ডাউন চলছে, একই কন্টেন্ট বারবার ধরে ঘুরিয়ে ফিরিয়ে আপলোড করার জন্য। দ্বিতীয় হচ্ছে তোমার মৌসুমি ভিউ ড্রপ বা সিজনাল ভিউ ড্রপ। একটু বুঝিয়ে বলি, দেখবে এখন আমরা যদি খবরের চ্যানেলগুলো একটু বেশি দেখি, দেখবে এই সমস্ত মারপিট, খুনোখুনি বা এই কাশ্মীরে যে সমস্ত ঘটনাগুলো ঘটে গেল, এই সমস্ত ভিডিওগুলোকে অডিয়েন্স এখন বেশি দেখছে, সে বাচ্চা হোক বা বয়স্ক হোক বা মাঝারি হোক, তারা কিন্তু এই সমস্ত ভিডিওগুলো একটু বেশি দেখছে, বুঝতে পেরেছো? আমাদের ইউটিউব টিপস ক্যাটাগরির ভিডিও বা আদার্স ক্যাটাগরির ভিডিও তারা কিন্তু এখন খুবই অল্প দেখছে, দেখছে কিন্তু পরিমাণে কম, তারা নিউজ চ্যানেলগুলোকে বেশি ফলো করছে। এখন প্রত্যেকটা বাড়িতে কিন্তু টিভি আছে এবং প্রত্যেকটা মানুষের হাতে কিন্তু স্মার্টফোন আছে। টিভি দেখার প্রবণতা কিন্তু মানুষের খুবই কম, তারা বিছানায় শুয়ে শুয়ে তারা মোবাইলে বিভিন্ন খবর সংক্রান্ত ভিডিওগুলো বেশি দেখছে। এই যুদ্ধ, ঠিক আছে, এই তোমার কাশ্মীরে যে সমস্ত ঘটনাগুলো ঘটলো, এই সমস্ত ভিডিও তারা একটু বেশি ওয়াচ করছে। আর ইউটিউব টিপসের ভিডিওগুলোকে তারা প্রাধান্য কম দিচ্ছে, ওই জন্য কিন্তু একটা ভিউজ ডাউন চলছে। দেখবে যখন ইলেকশন হয়, ভোটের টাইম, প্লাস আর একটা কারণ হতে পারে, এখন আইপিএল খেলা চলছে, বুঝতে পেরেছো? এখন প্রত্যেকটা মানুষ কিন্তু আইপিএল খেলা দেখতে ব্যস্ত, প্রত্যেকটা বাড়িতে কিন্তু ওয়াইফাই নেই, তারা আইপিএল খেলা দেখার জন্য মোবাইলের নেটকে কিন্তু বাঁচিয়ে রাখছে, বুঝতে পেরেছো? সেজন্য কিন্তু একটা ভিউজ ডাউন চলছে। তৃতীয় নম্বর কারণ হচ্ছে অ্যালগোরিদম পরিবর্তন। অনেক সময় ইউটিউবের যে অ্যালগোরিদম বিভিন্ন আপডেট নিয়ে আসে, বিভিন্ন আপডেট চেঞ্জেস নিয়ে আসে, ওই জন্য কিন্তু একটা ভিউজ ডাউন চলে। ইউটিউবের অ্যালগোরিদম বরাবর কিন্তু একটার উপর নির্ভর করে থাকে না, বিভিন্ন সময় কিন্তু আপডেট নিয়ে আসছে, চেঞ্জেস করছে, সেজন্য কিন্তু একটা ভিউজ ডাউন চলে। তোমার চার নাম্বার পয়েন্ট হচ্ছে সিটিআর, থাম্বনেল ও টাইটেল আকর্ষণ কম হওয়া। দেখবে কি হয়, আমি ছোট ইউটিউবার, যারা বড় বড় ইউটিউবার তাদেরও চ্যানেলে যখন ভিউজ ডাউন চলে তাদেরও কিন্তু মোটিভেটটা কোথাও না কোথাও গিয়ে ড্রপ করে যায়। দিনের শেষে কিন্তু আমরা মানুষ, ঠিক আছে, আমাদের চ্যানেলটা যতই বড় হোক না কেন দিনের শেষে কিন্তু আমরা সকলেই মানুষ। কখনো কখনো আমাদের কিন্তু এটা মনে হয় যে আর ভালো করে ভিডিও বানাবো না, একেই তো ভিডিওতে ভিউজ আসছে না, সেজন্য আমরা কি করি, ভালো করে ভিডিওটাকে এডিটিং করি না, ভিডিও ভালো করে থাম্বনেল বানাই না, ওই যেমন তেমন করে ব্যাগাসারা করে ভিডিওটাকে আপলোড করে দিই। ওই জন্য কিন্তু ভিডিওতে আরও ভিউজ ডাউন চলছে। একে তো ভিউজ ডাউন চলছে, তখন আমরা মোটিভেটটা হারিয়ে ফেলছি, তখন আমরা বেগাসারাভাবে ভিডিওটাকে আপলোড করে দিচ্ছি। সে বড় ইউটিউবারই হোক আর ছোট ইউটিউবারই হোক, দিনের শেষে কিন্তু আমরা সকলেই মানুষ, আমরা কিন্তু কখনো কখনো মনে হয় যে আর ভিডিও বানাবো না, ঠিক আছে, সেই জন্য কিন্তু একটা ভিউজ ডাউন চলছে। আমরা কন্টেন্টটাকে ভালো করে বানাচ্ছি কিন্তু ভিডিওর থাম্বনেলটাকে ভালো করে বানাচ্ছি না, ভিডিওটাকে ভালোভাবে আপলোড করছি না, ওই যেমন তেমন করে আপলোড করে দিচ্ছি, ওই জন্য কিন্তু ভিডিওতে ভিউজটা কম আসছে। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে ওয়াচ টাইম কমে যাওয়া।
ওয়াচ টাইম কমে যাওয়া। একটু বুঝিয়ে বলি, ধরো আমি একটা পাঁচ মিনিটের ভিডিও বানিয়েছি, ওই পাঁচ মিনিটের ভিডিওটাকে অডিয়েন্স যদি এক মিনিট ধরে না দেখে বা এক মিনিটের যদি যদি কম সময় ধরে ওয়াচ করে, তাহলে সেই ভিডিওটাকে ইউটিউবের অ্যালগোরিদম বেশি পরিমাণে কিন্তু প্রমোট করবে না। যখন ইউটিউবের অ্যালগোরিদম দেখবে যে একটা ভিডিওকে অডিয়েন্স অনেক সময় ধরে মিনিটের পর মিনিট ধরে ওয়াচ করছে, ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে সে কি ভাববে, এই ভিডিওটার মধ্যে নিশ্চয়ই দম আছে, ঠিক আছে, সেই ভিডিওটাকে ইউটিউব অ্যালগোরিদম কি করবে, আরও চার পাঁচটা মানুষের কাছে পৌঁছে দেবে। আর যখন দেখবে ভিডিওতে ওয়াচ টাইমটা কম, তখন কিন্তু সেই ভিডিওটাকে ইউটিউব আর প্রমোট করবে না, সুতরাং সে ভিডিওতে কিন্তু একটা ভিউজ ডাউন চলবেই চলবে। তাহলে ভিউজ ডাউন হওয়ার কিন্তু এই পাঁচটা পয়েন্ট আমি বললাম। এবার বলবো ভিউজ ডাউন থেকে রক্ষা পাওয়ার জন্য পাঁচটা উপায়, বুঝতে পেরেছো? তো প্রধান যে উপায়টা বলবো, প্রধান যে উপায়টা অডিয়েন্স অ্যানালাইসিস করে, ঠিক আছে, অডিয়েন্স অ্যানালাইসিস করে কন্টেন্ট বানান। একটু বুঝিয়ে বলি, ইউটিউব স্টুডিওটাকে তোমাদেরকে একটু ঘেঁটে ঘুঁটে দেখতে হবে যে কোন ভিডিওতে তোমাদের বেশি ভিউজ এসছে, সেই টাইপের ভিডিওকে আবার তোমাদের নতুন করে কিন্তু সুন্দর করে বানাতে হবে, বুঝতে পেরেছো? তোমরা ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে দেখবে যে কোন ভিডিওতে তুমি সবথেকে বেশি ভিউজ পেয়েছো, কোন ভিডিও থেকে সবথেকে বেশি সাবস্ক্রাইবার এসছে, কোন ভিডিও থেকে সবথেকে বেশি ওয়াচ টাইম এসছে, ঠিক আছে, সেই সেই রকম টাইপের ভিডিও তোমাকে আবারও কিন্তু ফের পেটটি শ্যুট করে ভালো করে প্রস্তুত করে তোমাকে আপলোড করতে হবে। দেখবে আবারও কিন্তু একটা ভালো ভিউজ তোমরা পেয়ে যাবে। মন গড়া কন্টেন্ট বানালে কিন্তু কখনোই ভিডিওতে ভিউজ আসবে না। তোমাদের ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে একটু ঘেঁটে ঘুরে দেখতে হবে যে কোন ভিডিওতে তুমি সবথেকে বেশি ভিউজ পেয়েছো, কোন ভিডিও থেকে সবথেকে বেশি সাবস্ক্রাইবার এসছে, কোন ভিডিও থেকে সবথেকে বেশি ওয়াচ টাইম এসছে, সেই টাইপের কন্টেন্টকে আবারও তোমাদের কিন্তু রিপিটেড করতে হবে বা ফেরফেরটি করে সুন্দর করে শ্যুট করে এডিট করে তোমাদের কিন্তু আপলোড করতে হবে। দ্বিতীয় নম্বর উপায় হচ্ছে কন্টেন্ট রিফ্রেশ করুন। কন্টেন্ট রিফ্রেশ করুন, পুরনো টপিক নতুনভাবে উপস্থাপন করুন। দেখুন টপিক তো সে একই, কিভাবে ভিউজ বাড়াবো, কিভাবে সাবস্ক্রাইবার নিয়ে আসবো, কিভাবে ইউটিউব চ্যানেল ওপেন করবো, কিভাবে থাম্বনেল বানাবো, টপিক কিন্তু সে একই, কিন্তু আমাদের করা উচিত সেই পুরনো টপিকগুলোকেই নতুনভাবে আমাদের প্রেজেন্ট করতে হবে দর্শকদের সামনে, যাতে দর্শক বোরিং না হয়, ঠিক আছে। এই যে আমরা বাড়িতে যখন প্রত্যেকদিন খাওয়া দাওয়া করি, সে রান্নার রেসিপি তো একই, ডিম চিকেন মটন, কিন্তু আমরা যদি সেই জিনিসটাকে আরও চার পাঁচটা হ্যাঁ সবজি ফবজি দিয়ে অ্যাড করে সুন্দর করে প্রস্তুত করি, দেখবে খেতে কিন্তু আরও ভালো লাগে। ঠিক ঠিক সেরকমই, ঠিক আছে, কন্টেন্ট টাইপ কিন্তু সে একই, সেই কন্টেন্টগুলোকে আবারও নতুন করে কিন্তু আমাদেরকে আইডিয়া বের করে সুন্দর করে প্রস্তুত করার চেষ্টা করতে হবে, যাতে দর্শক বোরিং না হয়, বুঝতে পেরেছো, যাতে দর্শক বোরিং না হয়। তিন নম্বর হচ্ছে এনগেজমেন্ট বাড়াতে হবে, ভিডিওতে লাইক কমেন্ট ইত্যাদিগুলোকে বাড়াতে হবে। ইউটিউবের অ্যালগোরিদম যখন দেখবে যে একটা ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক আছে, প্রচুর পরিমাণে কমেন্ট আছে, ইউটিউবের অ্যালগোরিদম কি করবে, সেই ভিডিওটাকে আরও চার পাঁচজন মানুষের কাছে পৌঁছে দেবে। তোমরা যখন ভিডিওটা শ্যুট করবে, ভিডিওটা শ্যুট করার সময়তে তোমাদের কিন্তু মুখে বলতে হবে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের কিন্তু মুখে বলতে হবে, না বললে কিন্তু অডিয়েন্স কখনোই তোমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে না। তোমাদের মুখে বলতে হবে, অডিয়েন্সকে মনে করিয়ে দিতে হবে তোমাদেরকে, ঠিক আছে? যখন ভিডিওটা তোমরা শ্যুট করবে সেই টাইমে বারবার ধরে বলতে হবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা বিগ লাইক দেবে বা ভিডিওটাতে কমেন্ট করবে, ভিডিওটাকে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদেরকে কিন্তু এটা মুখে বলতে হবে। ইউটিউবের অ্যালগরিদম যখন দেখবে একটা ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক আছে, প্রচুর পরিমাণে কমেন্ট আছে, সেই ভিডিওটাকে ইউটিউব আরও চার পাঁচটা মানুষের কাছে প্রমোট করবে, পুশ করবে, তখন দেখবে সে ভিডিওতে আবারও কিন্তু একটা ভালো ভিউস আসছে। তারপর পয়েন্ট হচ্ছে তোমার চার নাম্বার পয়েন্ট, থাম্বনেল ও টাইটেল টাইটেলকে বেশি সময় ধরে বানাতে হবে। তুমি যদি একটা কন্টেন্টকে এক ঘন্টা ধরে বানাও, সেই কন্টেন্টটা থাম্বনেলটাকে বানাতে গেলে তোমাকে দু ঘন্টা কি দেড় ঘন্টা টাইম দিতে হবে। থাম্বনেলটাকে মোট কথা ভালো করে বানাতে হবে। আমি যখন একটা ভিডিওকে ইউটিউবে আপলোড দিই, অডিয়েন্স কিন্তু ভিডিওর ভেতরে কি আছে সেটা কিন্তু প্রথম দেখতে পাই না, প্রথমে ভিডিও থাম্বনেলটা কিন্তু দেখতে পাই। সুতরাং ভিডিও থাম্বনেলটা যদি আইক্যাচি না হয়, ভালো না হয়, অডিয়েন্স কিন্তু সেই থাম্বনেলটার উপর ক্লিক করবে না, বুঝতে পেরেছো? তাহলে ভিউজ কিন্তু কম আসবে। থাম্বনেলের পর হচ্ছে কন্টেন্ট, প্রথমে হচ্ছে থাম্বনেল। থাম্বনেলটাকে সিম্পলের মধ্যেই সুন্দর করে কিন্তু বানাতে হবে, যাতে অডিয়েন্সের দেখা মাত্রই চোখে লাগে, চোখে, ঠিক আছে? তোমাদের সেরকম করে কিন্তু থাম্বনেলটাকে বানাতে হবে। আর লং ভিডিও বা শর্ট ভিডিও যাই বলো না কেন, ভিডিওর যে টাইটেল, ভিডিওর ডেসক্রিপশন, সেগুলোকে সঠিক করে কিন্তু লিখতে হবে। যদি ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ নিয়ে আসতে চাও, যখন দেখবে ভিডিওতে ভিউজ কম আসছে, তখন মোটিভেটটা হারিয়ে না ফেলে, ডিমোটিভেট না হয়ে তোমাকে আরও কিন্তু মোটিভেট হয়ে ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে হবে, বুঝতে পেরেছো? না হলে কিন্তু আরও দেখবে ভিডিওতে ভিউজ ডাউন চলছে। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে কনসিস্টেন্সি এবং এক্সপেরিমেন্ট বজায় রাখুন। আপলোড বন্ধ না করে আপলোড বন্ধ না করে বরং একটু এক্সপেরিমেন্ট করতে হবে। ক্যাটাগরিকে সেম রাখতে হবে। দেখ, যেমন হচ্ছে আমার ইউটিউব টিপস, ক্যাটাগরিটাকে সেম রাখতে হবে, ক্যাটাগরিকে কিন্তু চেঞ্জ করলে চলবে না, বুঝতে পারলে? ক্যাটাগরিকে সেম রেখে তোমাদের একটু এক্সপেরিমেন্ট করতে হবে, একটু ভিন্ন ধর্মী কন্টেন্ট বানানোর চেষ্টা করতে হবে, তোমাদের মাথা থেকে বার করতে হবে এটা। কন্টেন্ট ক্যাটাগরি একই থাকবে। ধরো আমি এই চ্যানেলে ব্লগিং ভিডিও আপলোড করছি, আমাকে ব্লগিং ক্যাটাগরির মধ্যেই কিন্তু একটু এক্সপেরিমেন্ট করতে হবে, এর বাইরে যেয়ে কিন্তু করা চলবে না। যদি আমি একই চ্যানেলে ব্লগিং ভিডিও পাশাপাশি কুকিং ভিডিও আপলোড করি, সেই ভিডিওতে ভিউজ কিন্তু একদমই আসবে না। ক্যাটাগরিকে সেম রেখে, ক্যাটাগরিকে ঠিক রেখে তোমাদের একটু ভিন্ন ধর্মী কন্টেন্ট আইডিয়া বার করতে হবে, দেখবে সেই ভিডিওতে কিন্তু ভালো ভিউজ তোমরা আনতে পারবে। তাহলে এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা বিগ লাইক দেবে এবং চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।